Hello students, welcome to my channel. আজ আমরা School English Translation class 6 chapter 21 introductory it, infinitive, gerund and participle এগুলো দিয়ে বাক্যগুলোকে আমরা translation করব। আজ আমরা Page 186 থেকে 188-এ থাকা বাক্যগুলোকে translation করার চেষ্টা করব। প্রথমে হচ্ছে ইন্ট্রোডাক্টরি ইটের ব্যবহার কখন হয় না, কখনো কখনো বাক্যে কর্তা বা সাবজেক্টকে ঠিকভাবে উল্লেখ করা থাকে না, তখন ইন্ট্রোডাক্টরি দেয়ার এর মতো ইন্ট্রোডাক্টরি ইটকে কর্তা বা সাবজেক্ট রূপে ব্যবহার করতে হয়। তবে ইন্ট্রোডাক্টরি দেয়ার যেমন সাধারণত স্থানকে নির্দেশ করে, introductory it কিন্তু সময়কে নির্দেশ করে। যেমন প্রথম বাক্য, আজ বড় গরম, It is very hot today. এখন 10টা বাজে, It is 10 o'clock now. এখন অনেক রাত, It is very late now. বৃষ্টি হচ্ছে, It is raining. এখন কি বৃষ্টি হচ্ছে না? Is not it raining now? আজ কনকনে শীত, It is biting cold today. সকালে ভালো রোদ ছিল, It was sunny in the morning. গতকাল এই সময় বৃষ্টি হয়েছিল, It was raining at this time yesterday. এখানে এখন মুষলধারে বৃষ্টি হচ্ছে, It is raining cats and dogs here now. কাল খুব ঠান্ডা ছিল, It was very cold yesterday. তখন শীতকাল ছিল, It was winter then. এটা একটা সৌভাগ্যের অর্থাৎ ব্যাপার, good fortune. It is a matter of good fortune. কাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, It has been raining since last night. এটা আমার কাছে সম্মানহানিকর, It is insulting to me. এটা আমার ইচ্ছার বিরুদ্ধে, It is against my will. তোমাদের সকলের পক্ষে এটা অত্যন্ত লজ্জার বিষয়, It is a matter of great shame for all of you. এটা যথেষ্ট সময় নয়, It is not enough time. এখন প্রায় 3:30 বাজে, It is about 3:30 now. আপনার সাথে দেখা করে ভালো লাগছে, It is nice to meet you. বলা সহজ কিন্তু করা কঠিন, It is easy to say but difficult to do.
মনোজই আমাকে খবরটা প্রথম দিয়েছিল। It was Manoj who gave me the news first. যখন একটি শিশু কথা বলা শুরু করে তখন এটি খুব রোমাঞ্চকর। It is exciting when a baby starts talking. এটা বলা হয় যে অজানাকে জানা আমাদের একটা সহজাত কৌতূহল। It is said that knowing the unknown is our natural curiosity. স্বর্গে দাসত্ব করার চেয়ে নরকে রাজত্ব করা ভালো। It is better to reign in hell than to serve in heaven. শীতকালে দরিদ্র মানুষের মধ্যে কম্বল বিতরণ করা একটি চমৎকার কাজ হবে। It would be a wonderful job to distribute blankets among poor people in winter. এবার রয়েছে ইনফিনিটিভের ব্যবহার। কখন ব্যবহার করা হয় না, ক্রিয়াপদের সঙ্গে তে যুক্ত থাকলে ইংরেজিতে অনুবাদ করার সময় ভার্বের আগে টু বসালে তা infinitive হয়। এইগুলি tense এ কখনো পরিবর্তন হয় না, শুধুমাত্র প্রধান ভার্বের tense এর পরিবর্তন হয়। যেমন প্রথম বাক্য, আমি তাজমহল দেখতে চাই। I want to see the Taj Mahal. মিথ্যা কথা বলতে এখানে সাহসের দরকার। Here it takes courage to lie. নিজেকে সংযত রাখা বড় গুণ। To control oneself is a great virtue. Bimal কথা বলতে চেয়েছিল। Bimal wanted to speak. তো এই ছিল এই পর্বের সমাধান। ধন্যবাদ সকলকে সঙ্গে থাকার জন্য। দেখা হচ্ছে পরের ভিডিওতে।